আজকের ভিডিওতে সিঙ্গাপুরের সেন্টোসা আইল্যান্ডে ইউনিভার্সাল স্টুডিও, সেন্টোসা বিচ এবং ইভিনিংয়ে মার্লন পার্কের ইভিনিং শো উপভোগ করবো আমরা। আমরা এখন ইউনিভার্সাল স্টুডিওতে ঢুকতেছি। ইউনিভার্সাল স্টুডিওর জাদুঘরের পরিবেশ ঘুরে দেখার অভিজ্ঞতা সত্যিই দুর্দান্ত ছিল। এখানে আমরা কিছু অসাধারণ ছবি তুলি এবং সারাদিন অনেকটা সময় উপভোগ করি। হোক, সারাদিন হেঁটে আমাদের খুবই ক্লান্ত লাগতেছে, তাই এখন আমরা আইসক্রিম খাবো। এই যে এটা হচ্ছে আইসক্রিমের শপ। আইসক্রিম খাওয়ার পর আমরা একটু পাশে গিয়ে হাঁটাহাঁটি করলাম। আমার মেয়ে তো খুবই আনন্দ করতেছে। আমরা ইউনিভার্সাল স্টুডিও ঘোরার পর এখন আমরা স্কাই ট্রেন দিয়ে সেন্টোসা আইল্যান্ডের বিচে যাব। সেন্টোসা আইল্যান্ডের বিচটি খুবই ছোট ছিল, কিন্তু অনেক সুন্দর এবং মনোমুগ্ধকর ছিল। সারাদিন হাঁটাহাঁটি করার পর এতই ক্লান্ত ছিলাম যে বিচের আশেপাশে ঘুরে একটু ক্লান্তি দূর করার চেষ্টা করছিলাম। বিচ ঘোরাঘুরি করার পর আমরা স্কাই ট্রেন দিয়ে ভিভো সিটিতে এখন যাব। তারপর ভিভো সিটি থেকে আমরা বাসে করে মার্লন পার্কে যাব, সেখানে নাইট শো দেখার উদ্দেশ্যে। মার্লন পার্কে যাওয়ার সময় আমরা জানলার আশেপাশে সিঙ্গাপুরের বাহিরের দৃশ্য উপভোগ করতেছিলাম। সিঙ্গাপুর সত্যি একটি বিস্ময়কর দেশ। এতটা পরিষ্কার পরিচ্ছন্ন আমার জীবনেও কোথাও আমি দেখিনি। যাই হোক, আমরা আর কিছুক্ষণের মধ্যে মার্লন পার্কে পৌঁছে যাব। এখন প্রায় সন্ধ্যা হয়ে যাচ্ছে। আমরা আমাদের সেই কাঙ্ক্ষিত মার্লন পার্কে পৌঁছে গেলাম। মার্লন পার্কের ওয়াটার ফ্রন্ট ছিল খুবই অসাধারণ। মার্লন পার্কের ওয়াটার ফ্রন্টে আমরা খুব সুন্দর একটি নাইট শো দেখি। আজকের দিনের ভ্রমণ এখানেই শেষ করলাম। লাস্টে একটা কথাই বলতে চাই, সিঙ্গাপুর সত্যি অসাধারণ একটি দেশ।